Hello friends, welcome to my channel Koushani's family. Koushani's ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে সোমবার, সোমবারে এখন বাজে ওই দুপুর একটা কি দেড়টা। তো আজকের ভিডিওটা এখন এখান থেকে শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে সকালবেলায় ওই কালকে লুচি করেছিলাম রাতে, সেই কিছুটা ময়দা মাখা ছিল, সকালবেলা সেটা দিয়ে লুচি বানিয়ে আর ঘুগনি করেছিলাম রাতে, সেটা ছিল, সেটা গরম করে সকালবেলায় সবাই খেয়ে নিয়েছি। আর এখন দুপুরবেলায় কি রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এখানে আজকে রান্না হয়েছে, এখানে আছে পোস্ত দিয়ে উচ্ছে আলু ভাজা, আর আছে পটল ভাজা, আর এখানে আছে ভাত, ভাতের মধ্যে আছে একটা আলু সেদ্ধ, আর এখানে এখানে আছে লাল লাল চিকেনের ঝোল। আর চিকেনটা কিন্তু আজকে আমার শাশুড়ি রান্না করেছে। তো এই যে লাল লাল ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি ঝাল ঝাল চিকেনের ঝোল। আর এখানে আছে আমার বড়মশাইয়ের জন্য চিকেন কষা। তো এই যে এখানে মেয়ের খাবারটা বেড়ে নিয়েছি, আর এই যে এখানে মেয়েকে বসিয়েও দিয়েছি। তো চলো এখন মেয়েকে আগে খাওয়াই, তারপরে আসছি।
মেয়েকে খাওয়ানোর পরে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খেয়ে আমি বসে পড়েছি চালটা ড্রামে ঢালার জন্য। আজকে চালটা আমাকে ড্রামে ঢালতেই হবে, কারণ কদিন ধরে চালটা এখানে গড়াগড়ি খাচ্ছে, ওই ঢালছি ঢালবো করে আর ঢালা হয়ে ওঠেনি। আর সত্যি কথা বলতে এই ড্রামের মধ্যে আগের কিছুটা চালও ছিল, তাই আগের চালটা শেষ হওয়ার আগে নতুন করে তো আর চাল দিতে পারি না, তাই ওই চালটা আজকে অন্য পাত্রে ঢেলে ড্রামটা মেজে তারপরে আজকে চালটা ঢেলেই দিলাম।
তো এদিকে আমার এই যে সব চালগুলো বস্তা থেকে ঢালা হয়ে গেছে ড্রামে, আর এই যে এইটুকুনি, আর এই যে এইটুকুনি চাল এখনও আছে। দেখি এটা এখন একটা ব্যবস্থা করতে হবে, এটা একটা কোথাও রাখতে হবে এখন ঢেলে। তো চলো এগুলো সব জায়গা মতো রেখে নিই, তারপরে আসছি।
এই যে বসে গেছি বিকেলবেলায় শাশুড়ি বৌমাতে মিলে লুডো খেলতে। অনেকদিন পরেই বলতে পারো বসেছি লুডোটা নিয়ে। আসলে আমি লুডো খেলতে খুব ভালোবাসি। তো চলো এখন কিছুটা সময় নিজেরা কাটাই, নিজেরা নিজেদের মতো করে খানিকক্ষণ খেলি, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো চলো মন খুলে কিছুক্ষণ খেলে নিই।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। এখন বাজে সন্ধ্যা ছটা। তো সন্ধ্যা দেওয়া তো হয়ে গেছে, আর মেয়ে এতক্ষণ ঘুমিয়েছিল। মেয়ে উঠলো, মেয়ে উঠলো পরে এই যে আমি বিছানা টিছানা সব পরিষ্কার করে নিয়েছি, বিছানা গুছিয়ে নিয়েছি। আর এখন আমরা যাব রথের মেলায়। আর যাব হচ্ছে আমি, আমার মেয়ে আর আমার শাশুড়ি মা, আমরা তিনজনে। কারণ বরমশাই তো আজকে বাড়িতে নেই, সে গেছে ডিউটি, তাই সে তো যেতে পারবে না। তো আমরা তিনজনে আজকে যাব রথের মেলায়। আমরাও যাবো আর তোমাদেরকেও নিয়ে যাবো সাথে করে। তো চলো, তার আগে আমার এই যে এতগুলো জামা কাপড়, এগুলোকে সব ভাঁজ করতে হবে। তো চলো চটপট করে ওগুলোকে ভাঁজ করে নিই, তারপরে রেডি হয়ে আসি, তোমাদের সাথে কথা বলবো। তো এই যে আমার সব জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। তো চলো এগুলো এবার সব জায়গাটা জায়গায় রেখে দিই। চলো। তো ফাইনালি এই যে রেডি হয়ে গেছি আমি, আর এই যে আমার শুনু, আর ওইদিকে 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 আমার শাশুড়ি আছে, তাই শুনে দেখ।
আমরা কিন্তু চলে এসেছি রথের মেলাতে। এটা কুপার্সের কালীবাড়ির রথের মেলা। আর ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, ওটাই রথ। ওটাতে চড়েই এসেছেন এবার সুভদ্রা, বলরাম আর জগন্নাথ। আর এই যে এই হলো সেই মা কালী। এই মা নাকি খুব জাগ্রত শুনেছি, সবাই বলে, আর খুব মানেও জাগ্রত মা বলে একে। তো চলো এখানে ঠাকুর কিছু করে প্রণাম করে সোজা চলে যাব মেলার ভেতরে। তো মেলাটা বেশি একটা বড় না, ছোটোখাটোই মেলা বলতে পারো। তো চলো এবার বাচ্চা যে যে দোলনাগুলো আছে শুনুকে এবার ওটাকে চড়িয়ে নিই। ওই ছোট মানুষ, আগে ওকে শান্ত করে নিই, তারপরে হবে আমাদের বাকি কাজ। তো চলো শুনু দোলনাটা চড়ে নিক, ততক্ষণ আমরা একটু পুরো মেলাটা ঘুরে দেখিয়ে নিই।
শুনু, এ শুনু।
কি নেবা?
আমার আমার তো বাবাই বাবাই চলে গেছে ইসে আমি বাবাই।
ওর তো ওগুলো শেষ হয়ে গেছে বাবালসে, তাই একটা বাবালস নেবে। এই যে এগুলো বেলুন ফুলানোর।
টাবার এগুলো নেবে?
এটা কি হয়? ও টান দিলে সে নিচেই যাবে। ওই যে টান দিলে এটা নিচে যাবে, নিচে চলে যাবে। টেনে বড় করে, টেনে বড় করে। এ দোকানের লোক কোথায়? ও নেই, বাথরুমে গেছে। আমার ঘরে আইজেন টানে টেনে টেনে করে।
চলে আসলাম যার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম সেখানে।
চল
মেলায় আসলেই ভাবি কখন খাবো ওই ফুচকাটি, তো ফুচকাটি খেয়ে নিই চলো। আর দেখো ফুচকা আমাদের খাওয়া হয়ে গেছে। এবার এসছি বাদাম জিলিপির দোকানে। তো বাড়ির জন্য কিছুটা বাদাম আর জিলিপি নিয়ে নিই, তারপরে বাড়ির দিকে গুটি গুটি পায়ে রওনা করি।
হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম তোমাদের সাথে একটু কথা বলতে। তো আমরা মেলা থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে। তো এতক্ষণ বসে একটু রেস্ট করলাম, চেঞ্জ করলাম, হাত পা ধুলাম, বসে গল্প করছিলাম। তো চলো মেলা থেকে কী কী এনেছি তোমাদেরকে দেখাই। তো প্রথমেই দেখাই, এই যে এটা নিয়েছে আমার মেয়ে। তো শুনো, এই হেলিকপ্টারটা নিয়েছে, এই যে এই দড়িটা ধরে টানলে এটা চলবে। তো এই যে এরকম করে এই হেলিকপ্টারটা নিয়েছে শুনু। আর নিয়েছে এই যে বাবালস, এই হচ্ছে নিচে শুনু। আর হচ্ছে এই যে কাপ এনেছি, এই কাপগুলো এনেছি, বেশ ভালো লাগলো। সবসময় চা খাওয়ার জন্য আনলাম এই কাপগুলো। তো এই যে এগুলো এনেছি চারটে, এই যে। আর এনেছি এই যে ক্লিপ, এই ক্লিপ এনেছি, মা আর আমি মাথায় দিতে পারবো এর জন্য। আর এনেছি এই যে এই ঝুড়িটা, ঝুড়িটা ভালো লাগলো, মাছ টাছ ধুয়ে রাখতে পারবো, মাংস মাছ এগুলো সব ধুয়ে রাখতে পারবো আর কি। যাক ভালো লাগলো, এর জন্য এটা নিলাম। আর আর এনেছি এই যে রথের গরম গরম জিলেপি ভাজা আর বাদাম। ব্যাস এই এই হচ্ছে আমাদের রথের মেলার কেনাকাটা আজকে। আর আর খেয়েছি টুকটাক, এটা সেটা খেয়েছি। তো এই আরও বেলুন নিয়েছিল শুনো, একটা বেলুন কিনেছিল, বেলুন তো বাড়ির দিয়ে আসেনি, বাড়িতে আসার আগে বেলুনটা শেষ। তো চলো এখন রাত দশটা বেজে গেছে, এখন শুনুকে খাওয়াবো।
আর আর আমার বর মশাই তো আজকে ইভিনিং ডিউটি ছিল, মানে দুপুরবেলায় গেছে, বাড়িতে আস্তে আস্তে ওই বারোটা একটা বেজে যাবে। তো আমি, আমার শাশুড়ি আর আমার বরমশাই আমরা ওই রাতেই খাবো। আমরা দুপুর রাতেও ওই দুপুরে যেটা রান্না হয়েছিল সেটাই আছে, সেগুলোই খেয়ে নেব। আমার ভিডিওতে যদি তোমাদের কোথাও ভুল বলে মনে হয় বা আমি যদি কিছু ভুল করে থাকি তাহলে তোমরা সেটা আমাকে কমেন্টে জানাতে পারো, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব, অবশ্যই শুধরে নেব আমি। আর আমার ভিডিওতে তোমাদের যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না কিন্তু। সাবস্ক্রাইব করে পাশে থাকো অবশ্যই আমার। তো চলো আজ এই ভিডিওটা এই পর্যন্তই রইলো, দেখা হবে অন্য দিন অন্য কোনো ভিডিওর সাথে। তো চলো, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। Love you all, good night and tata.